জোর করে প্রায় সাড়ে 6 বিঘা জমি দখলের অভিযোগ উঠল স্থানীয় মাটি মাফিয়াদের বিরুদ্ধে। এই ঘটনায় শাসক দলের দুই পঞ্চায়েত সদস্যের প্রভাব খাটিয়ে ব্যবসায়ীর জমি দখল করা হয়েছে বলে অভিযোগ। পুরো বিষয়টি নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আড়াপুর এলাকার বাসিন্দা শুভম ঘোষ। তিনি বলেন, দীর্ঘদিন ধরে এলাকার তৃণমূল দলের দুই পঞ্চায়েত সদস্যের মদতে মাটি মাফিয়ারা তাদের সাড়ে 6 বিঘা জমি দখল করে রেখেছে। সেই জমিতে সীমানা দিতে গেলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। পুরো বিষয়টি নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তরেও লিখিত অভিযোগ জানানোর কথাও বলেছেন ওই ব্যবসায়ী পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের টিপাজানি এলাকার গ্রামীণ সড়কের ধারে অধীর কুমার ঘোষের মোট 13 বিঘা জমি রয়েছে, যার মধ্যে সাড়ে 6 বিঘা জমি মাফিয়ারা দখল করে নিয়েছে বলে অভিযোগ। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই দলের এক জমির দাবিদার রাজীব বিশ্বাস বলেন, আমাদের নামে জমি রেকর্ড রয়েছে, কোনো ধরনের কাউকে হুমকি দেওয়া হয়নি, বরঞ্চ ওরা ওই জমিটি তাদের বলে দাবি করছে। এদিকে পুরো বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির অভিযোগ, তৃণমূলের নেতারা এখন চাকরি চুরির টাকা তুলতে পারছে না, তাই সাধারণ মানুষের জমি জায়গা নিয়ে এইভাবে দাদাগিরি করছে। পাল্টা তৃণমূলের দাবি, অভিযোগ দায়ের হলেই সেই অভিযুক্ত প্রমাণিত হয় না, তার জন্য বিচার ব্যবস্থা রয়েছে।
আমাদের জমি এটা, আমার বাবার জমি। ওরা ফ্রড রেকর্ড করেছিল। টিএমসির আমাদের কোতোয়ালি অঞ্চলের গ্রামের মেম্বাররা ফ্রড রেকর্ড করেছিল, দুটো মেম্বার। এরা ফ্রড রেকর্ড করেছে জমিটার। জমিটার রেকর্ড করে সেই রেকর্ডকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম ডিএলআর অফিসে। চ্যালেঞ্জ করে আমরা সেখান থেকে জিতে এসেছি। এখন আমরা বর্তমান প্রেজেন্টে আমাদের জমি আমাদের ঢুকতে যাচ্ছি, ওরা ঢুকতে দিচ্ছে না, প্রাণের হুমকি দিচ্ছে। ওরা ল্যান্ড মাফিয়া, ল্যান্ডের সব আরো সব।
জমিটা কোথায় আছে এবং কত বিঘা?
জমিটা হচ্ছে টোটাল 14 বিঘা, 6 বিঘা নিয়ে আমাদের সাথে কেস চলছে।
কোথায় আছে জমিটা?
জমিটা হচ্ছে টিপাইজানি খাঙালি মন্দিরের।
কোন অঞ্চলে?
এই জমিটা আমাদের, আমরা যাদের জমি ছিল তাদের ওয়ারিশ সূত্রে তাদের থেকে আমরা কিনে নিয়েছি। এখানে কোনো পার্টি বা কেউ নেই। আমাদের দলিল মধ্যে আমাদের নামে রেকর্ডও আছে এবং আমরা দলিল হিসেবে কিনে নিয়েছি তাদের থেকে, এবং কোনো দখল নেই, বরং আমাদের জমি আমরা ঘিরে রেখেছিলাম, সেটা হচ্ছে অন্য ব্যক্তিরা পোলগুলো ভেঙে নষ্ট করে দিয়েছে।
কারা করেছে এটা?
তৃণমূলের জনপ্রতিনিধি নেতারা এখন আর চাকরির চুরির টাকা তুলতে পারছে না। স্বাভাবিকভাবে তারা জমি জায়গা দখল, মানুষের পুকুর ভরাট, বিভিন্ন দুর্নীতিপূর্ণ কাজে যুক্ত হয়েছে। এখানে আমরা কোতোয়ালি অঞ্চলে দেখলাম জোর করে মানুষের জায়গা দখল করে নিচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিরা।
প্রথম কথা, অভিযোগ যে কেউ করতে পারে, অভিযোগ করলেই যে সে দোষী এটা কোনো সময় প্রমাণিত হয় না। প্রথম কথা, আমরা দলীয় স্তরে আপনাদের কাছ থেকে যে খবরটা পেলাম, দলীয় স্তরে তদন্ত করব। যদি কোনো পঞ্চায়েত সদস্য বা অন্য কেউ জড়িত থাকে, নিশ্চয়ই দল কড়া ব্যবস্থা নেবে।